আক্রমণ কারা করেছে বলে মনে করছেন, কি বলবেন?
ISF-এর পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে সমগ্র ভাঙড় থেকে। তার জন্যই আজকে আমরা পলিয়ার টুতে দক্ষিণ গাজীপুরে একটা মিটিং করছিলাম, আলোচনা সভা ছিল কর্মীদের নিয়ে। সেই আলোচনা সভায় আমরা চলাকালীন যে জমাতের টাইম হয়েছে, নামাজ কালাম পড়তে গেছে, সব আমাদের ছেলেরা নামাজ কালাম পড়তে গেছে, তখনই পূর্ব পরিকল্পিতভাবে আমাকে জাহানে মেরে দেওয়ার পরিকল্পনা করেই মেন ফেলে দিয়ে চতুর্দিক থেকে 400-500 কর্মী এসে, ISF-এর নেতৃত্ব এবং কর্মীরা এসে আমার গাড়ির উপরে অ্যাটাক করে এবং আমাকে বাঁচানোর জন্য আমাদের ছেলেদের উপরে অ্যাটাক করে মাথা ফেটে দেয় এবং আমাকে মেরে দেওয়ার পরিকল্পনা করেই এই ISF-এর দল, যে সন্ত্রাসবাদী দল, আমরা 23 সালে আপনারা ইলেকট্রিক মিডিয়ার মাধ্যমে দেখেছেন এবং সমগ্র ভাঙড় এবং যারা ইলেকট্রিক মিডিয়ার সাথে যুক্ত আছে সারা রাজ্য দেখেছে, সারা দেশ দেখেছে। ISF দলটা কি? ও অ্যাকচুয়ালি সন্ত্রাসবাদী দল। ওদের কাজই হচ্ছে মানুষকে মেরে দিয়ে রাজনীতি করা, গণতান্ত্রিক পদ্ধতিতে রাজনীতি করার ওদের উদ্দেশ্য বা লক্ষ্য নয়। সেইভাবে আজকে আমাকে মেরে দেওয়ার পরিকল্পনা করেই আজকে আমার গাড়ির ওপরে অ্যাটাক করে এবং আমাকে মেরে দিচ্ছিল। সেই হিসেবে আমাদের ছেলেরা থাকা থেকে আজকের এই আমাদের ছেলেদের অ্যাক্সিডেন্ট হয়েছে। আমার উপরে আক্রমণ এই কারণেই, যেহেতু পলিয়াটের দায়িত্বে আমরা আছি এবং পলিয়াটে ISF-এর পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে বলেই, শুধু পলিয়াট নয়, সমগ্র ভাঙড় থেকে ISF দলটা মুছে যাবে বলেই সেই আশঙ্কা করে সন্ত্রাসের রাজত্ব কায়েম করার জন্যই এই নওশাদ সিদ্দিকীর ভণ্ড দল, ওদের এই ভণ্ড রায় সুপরিকল্পিতভাবে আমাকে মারার জন্য পরিকল্পনা করেছে। আমার নাম মোহাম্মদ খায়রুল ইসলাম, ভাঙড় টু বনভূমির কর্মদক্ষ।
দাদা, কি বলবেন এই ঘটনা নিয়ে?
দেখুন, আমরা বারে বারে একটা কথা বলেছি যে এই ISF মানে খুনি সন্ত্রাসবাদী। আমাদের ওখানে মিটিং ছিল, খয়রুল্লাহ মিটিংয়ে যাচ্ছিল, সেখানে যখন মিটিং হচ্ছে মেন ফেলে দিয়ে চতুর্দিক থেকে সমাজ বিরোধীরা আমাদের কর্মীদের উপর আক্রমণ করে। মেন টার্গেট ছিল খয়রুল, যে ওকে যে কোনোভাবে মারতে হবে, তা না হলে ওই এলাকার জমিটা ওদের হাত থেকে দিনের পর দিন সরে যাচ্ছে। আমাদের ইতিমধ্যে চারজন কর্মী ইনজিওর হয়েছে এবং হেড ইঞ্জুরি, একজনের অবস্থা খুবই সিরিয়াস। পাশাপাশি গাড়ির উপরেও লাঠিচার্জ করা হয়েছে, গাড়ির কাচ ভেঙেছে। মানে একেবারে ভয়ঙ্কর সন্ত্রাসবাদী কার্যকলাপ যেটা, সেটা ISF এর মদতে এই ধরনের ঘটনা ঘটছে। আমরা অবিলম্বে পুলিশ প্রশাসনকে অনুরোধ করব, এই ঘটনার সঙ্গে যে বা যারা জড়িত, অবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করা এবং দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা। এবং এটা একদম পরিকল্পিত ঘটনা, না হলে মেন ফেলে এভাবে অন্ধকারে আক্রমণ করা, এটা চোরের মতো কাজ।
এই ঘটনার আমরা তীব্র নিন্দা করছি এবং অবিলম্বে দোষীদের গ্রেপ্তারের জন্য আমরা পুলিশ প্রশাসনকে অনুরোধ করছি।
তো বিধানসভা ভোটের আগেই এরকম একটি ঘটনা, ভাঙড়ের রাজনৈতিক পারদ উত্তাপ বাড়ছে।
দেখুন, গোটা ভাঙড়ের মানুষ দেখুক, গোটা জেলার মানুষ, গোটা রাজ্যের মানুষ দেখুক যে এরা, আমরা প্রথম দিন থেকে বলছিলাম এরা সন্ত্রাসবাদী, এরা খুনি, এরা সমাজ বিরোধী। দিনের পর দিন সেটা প্রমাণিত হচ্ছে। আমরা আমাদের কর্মীদের যতটা সংযত রাখার কথা বলছি, থাকার কথা বলছি, ওরা যত বেশি ওদের পায়ের তলাতে জমি সরে যাচ্ছে, তত বেশি ওরা দিনের পর দিন অ্যাটাকিং মনোভাব নিয়ে, অ্যাগ্রেসিভ মনোভাব নিয়ে এই ধরনের ঘটনা ঘটাচ্ছে, যেটা ভাঙড়ের একটা শান্তি প্রক্রিয়ার ক্ষেত্রে একটা ভয়ঙ্কর সমস্যা তৈরি করছে ISF। আমরা গণতান্ত্রিকভাবে আগামী দিনে এর বিরুদ্ধে প্রতিবাদ আন্দোলন, যে জায়গায় ঘটনা ঘটেছে সেই জায়গায় আগামী 3 দিনের মধ্যে প্রতিবাদ মিছিল সংগঠিত হবে এবং গণতান্ত্রিকভাবে এর জবাব দেব।